শিতের রাতে গরম গরম চাপটি খাওয়ার মজাই আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Muna's world. হাজবেন্ডের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে চাপটির জন্য এখানে বেশি পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছে, তারপরে ধনিয়া পাতা নিয়েছে, কাঁচামরিচ নিয়েছে, এগুলো একসাথে নিয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। পেঁয়াজটাকে একটু নরম করে নিচ্ছে, তাহলে চাপটির সাথে আর মুখে লাগবে না এজন্য। তো ভালো করে মথে নিবে এভাবে পেঁয়াজটাকে, তাহলে চাপটিটা খেতে খুবই মজা লাগবে। আর এটা কিন্তু আমার হাজব্যান্ডের রেসিপি, ও পুরো ওর মন থেকে কিভাবে জানি বানাইছে। একদিন আমাকে বানিয়ে খাওয়াইছে, তো আমি বলে আজকেও আমাকে বানিয়ে খাও, রাতের 1টা বাজে এই সময়। চাপটি দিয়ে মাংস দিয়ে খেয়ে মানে খাওয়ার মজাই আলাদা, কারণ হচ্ছে শীতের রাতে আমরা তো আর 300 ফিট যেতে পারবো না, তো ঘরেই বানিয়ে নিলাম আর কি। তো এইখানে হচ্ছে আদা রসুন বাটাও দিয়ে দিল একটু, আমি বললাম একটু আদা রসুন বাটাও দাও, গুঁড়া মরিচও দাও, এগুলো দিয়ে তারপর হলুদও দিলাম। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিতে পারবো, আমরা একটু টেস্টিং সল্টও দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে স্কিপ করতে পারো, দিলে কিন্তু বেশ মজা লাগে। তারপরে হচ্ছে এখানে ময়দা দিয়ে দিব, ভালো করে ময়দাটাকে দিয়ে হাত দিয়ে সুন্দর করে ওই যে দেখতে পাচ্ছ কীভাবে মেখে নিচ্ছে, এইভাবে সুন্দর করে মেখে নিয়ে পানি দিবা। পানিটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে একদম বেশি পাতলা হলে কিন্তু এটা আর ভালো হবে না। আগেই বলে নিচ্ছি এখানে কিন্তু এটা আমার রেসিপি না, এটা আমার হাজব্যান্ডের রেসিপি, ও এইভাবে করে বানায় আর খাওয়ায়। রাত্রে হলে এটা খেতে কী যে মজা লাগে গরম গরম, এটা শুধু শুধুও খাওয়া যায় কোনো মাংস ছাড়াও। তো ভালো করে মেখে নিচ্ছে পানি দিয়ে, এই যে দেখতে পাচ্ছ ডোটা কীরকম হবে, একদম বেশি পাতলাও না আবার বেশি মোটাও না, একদম মিডিয়াম থাকবে আর কি। তো এই অবস্থাতেই এটা হয়ে যাবে, ভালো করে মেখে নিলে লবণ চেক করে নিবে এই পর্যায়ে। আর তোমাদের টেস্ট অনুযায়ী এই যে দেখতে পাচ্ছ হয়ে গেছে। এখন হচ্ছে তাওয়াতে দেওয়ার পালা। আমি বলছি ফ্রাই প্যানে দিয়ে ভাজো, বলছে না এটা তাওয়াতেই ভালো হবে, তো ও যেভাবে বলে সেভাবে। তো এখানে তেল দিয়েছি, যেটা আমার একদমই পছন্দ হয়নি, আমারটা আমি তেল ছাড়াই ভেজে নিয়েছি, ওইটা বেশি ভালো লেগেছে। তেল দিয়ে তোমরা চাইলে তেল দিয়েও ভাজতে পারো, আমি তেল দিয়ে খাইনি, যে তেল দিয়ে খেলে এরকম পরোটা পরোটার মতো হয়ে যায়, এটা আমার ভালো লাগে না। তো প্রথমটা তো আমার হাজব্যান্ড ওটা ভেজে নিয়েছে এইভাবে তেল দিয়ে, আমি আর তেল দিয়ে ভাজবো না, আমি বলছি যে না আমি আমার মতো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ সুন্দর মতো হয়ে গিয়েছে। আর এখন আমি ভাজবো আমারটা। যতই ও রেসিপি বানাক না কেন আমার হাতের ছোঁয়া না দেওয়া পর্যন্ত ওই রেসিপিটা একদম সম্পূর্ণ হয় না। তো ও আমাকে দিচ্ছিল না, আমি বলতেছি না আমি আমারটা করবো, আমি আমারটার ভিতরে কোনো তেল টেল কিচ্ছু দিব না, তেল ছাড়া ট্রাস্ট মি এটা এত মজা হয়, তোমরা তেল ছাড়া বানাবে। আর যারা তেল পছন্দ করো তেল দিতে পারো, আমার কাছে তেল ছাড়া এটা খুব মজা লেগেছে। এই যে দেখতে পাচ্ছ একদম নরম তুলতুলে হবে। আর ক্রিস্পি, তোমরা যদি ক্রিস্পি চাও তাহলে একটু চালের গুঁড়ো দিয়ে দিবে, চালের গুঁড়ো বাসায় ছিল না এই জন্য দিতে পারি নাই। তো গরম তাওয়াতে সুন্দর করে এইভাবে দিয়ে ভেজে নিবে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, আমার কাছে তো দেখি আবার খেতে ইচ্ছা করতেছে। আর ইগনোর পাশের নয়েজ, পাশের বাসায় বিল্ডিং হচ্ছে, ভাইরে ভাই আমার জীবন যৌবন সব শেষ হয়ে যাচ্ছে এই পাশের বাসার এই আওয়াজে। মানে প্রত্যেক দিন আর যখনই ভয়েস দেবো তখন এদের মানে বাইরা বাইরি শুরু হয়ে যায়, কি বলবো, মেজাজ গরম হয়ে যায়। একটা ভয়েসের শান্তি মতো এদের জন্য দিতে পারি না। যাই হোক, ইগনোর করো প্লিজ। তো এই যে ভালো করে ভেজে নিচ্ছি। তো সবগুলো ভাজার পরে এখন হচ্ছে খাওয়ার পালা। দেখতে পাচ্ছ লুকসটা কীরকম হয়েছে আর কতটা সফট হয়েছে, অনেক সফট হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন মাংস দিয়ে খাবো, এটার টেস্ট কি বলবো, তোমরা একবার হলেও ঘরে এইভাবে করে চাপটি বানিয়ে দেখতে পারো, খুবই মজা হয়। এটা এমনি এমনিই তোমরা খেতে পারবে কোনো কিছু ছাড়া। আর যদি সাথে মাংস থাকে তাহলে তো কথাই নেই, মানে সোনার উপর সোহাগা হয়ে যাবে, এত মজা লাগে এই চাপটিটা। তো তোমরা এইভাবে অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারো। আর আমার ব্লগগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching, bye.